আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকের এই ভিডিওতে হোয়াটসঅ্যাপের একটি প্রবলেম নিয়ে আলোচনা করব। দেখেন, আমরা যদি এখানে হোয়াটসঅ্যাপে প্রবেশ করি, হোয়াটসঅ্যাপে প্রবেশ করার পর এখান থেকে যে কোনো একটা নাম্বারে আমরা মনে করো কল দিব। যেমন এই নাম্বারে আমরা এখান থেকে কল দিব। সো এই নাম্বারের উপর ক্লিক করলাম, এখান থেকে আমরা কলে ক্লিক করলাম। কলে ক্লিক করার পর কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসে। সো এখান থেকে আমাদেরকে কি কি করতে হবে কল দেওয়ার জন্য, যদি আমরা এখান থেকে ভিডিও কলে ক্লিক করি অথবা অডিও কলে ক্লিক করি তাহলে কিন্তু আমরা কোনোভাবেই কল দিতে পারছি না। এখান থেকে আমাদেরকে কিছু লেখা চলে আসছে। এটার কারণ কি? এই সমস্যার সমাধান করার জন্য আমরা সরাসরি এখান থেকে বের হয়ে চলে আসবো। আসার পর এখান থেকে এই যে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আমরা ক্লিক করে ধরে রাখবো। তারপর এখান থেকে একটা অপশন চলে আসছে অ্যাপ ইনফো, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে একটা অপশন দেখতে পাচ্ছেন পারমিশন লেখা রয়েছে, পারমিশনস, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে দেখেন এই যে রয়েছে প্রথমে call logs, camera, contact, location, microphone, music and audio, nearby share phone, photos and videos, S M S, এগুলো কিন্তু আমাদের বর্তমানে not allow, এগুলো আমাদেরকে অ্যালাউ করতে হবে। যেমন আমি প্রথমে কল লগস এটা আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে অ্যালাউ দিয়ে দিব, ব্যাক চলে আসবো। তারপর ক্যামেরা, এখান থেকে প্রথমটা allow only while using the app এটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে কন্ট্যাক্ট এটাও অ্যালাউ দিয়ে দিলাম। তারপর এখান থেকে লোকেশন এটাও অ্যালাউ দিয়ে দিব। তারপর মাইক্রোফোন এটাও অ্যালাউ দিয়ে দিব। তার মানে এখানে যতগুলো আছে সবগুলো আমি এখান থেকে একটা একটা করে অ্যালাউ দিয়ে দিব। এখান থেকে আমি এই মুহূর্তে কিন্তু সম্পূর্ণ অ্যালাউ দিয়ে দিলাম। এখন এখান থেকে বের হয়ে আমি চলে আসব। এখন আমি হোয়াটসঅ্যাপে প্রবেশ করব। এখন যদি হোয়াটসঅ্যাপে প্রবেশ করে কাউকে কল দেই তাহলে এই কলটা কিন্তু সরাসরি চলে যাবে। যেমন এখানে আমি প্রবেশ করলাম, এখন যদি আমি ভিডিও কল দেই, ক্লিক করার সাথে সাথে কিন্তু কলটা, অডিও কল দেই তাহলে ক্লিক করার সাথে সাথে এই কলটা যাবে। আশা করি বুঝতে পেরেছো কীভাবে আপনারা এই সমস্যাটার সমাধান করবেন। পরবর্তী এরকম প্রয়োজনীয় সকল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.